আসসালামু আলাইকুম, চলে আসি Mother's Home Kitchen-এর নতুন আরেকটা সহজ রেসিপির সাথে। তৈরি করে দেখাবো বরিশালের ঐতিহ্যবাহী একটা খাবার, যেটা কিনা খুবই অল্প উপকরণ দিয়ে আর অল্প সময়ের মধ্যে তৈরি করা যায়। আশা করি রেসিপিটা প্রত্যেকের কাছেই ভালো লাগবে। চলুন প্রস্তুত প্রণালীটা দেখে নেই। এই জন্য লাগবে কিন্তু ভাতের চাল, আর এই চালগুলোকে কিন্তু প্রথমে আমরা না ধুয়ে একটু ভেজে নেব। আর এখানে কিন্তু আমরা 0.75 কেজি পরিমাণ চাল নিয়েছি। এই সম্পূর্ণ চালটাকে কিন্তু আমরা খুব ড্রাই করে ভেজে নিব। এতে দেখতেই পাচ্ছেন এভাবে করে ভেজে নিতে হবে। তো যে চালগুলো বাকি অবশিষ্ট আছে সবগুলোকে কিন্তু সেম প্রসেসেই ভেজে নিতে হবে। আর এখন চুলায় পানি গরম করতে দিয়েছি। এখানে কিন্তু পরিমাণে 2 কাপ পানি আছে। আর এখানে আমরা কিন্তু একটা পুরো নারিকেল নিয়েছি, কোরানো নারিকেল। আর এখানে কিন্তু 1 কেজি পরিমাণ গুড় আছে, খেজুরের গুড় যেটা। তো পানিটা গরম হয়ে গেলে চুলা থেকে নামিয়ে এখন প্রয়োজন মতন আপনি কিন্তু গুড়টা অ্যাড করবেন, কেননা মিষ্টি কিন্তু অনেকেই কম বেশি করে খেয়ে নেন। তো যাই হোক, এই যে সম্পূর্ণ কোরানো নারিকেলটা সেটা কিন্তু দিয়ে এখন চুলায় আবার বসিয়ে দিব। আর জালটা থাকবে কিন্তু অবশ্যই হাই ফ্লেমে। তো ততক্ষণ এটাকে নেড়ে নিতে হবে যতক্ষণ না গুড়টা একদম মেল্ট হয়ে যাচ্ছে। আর এরই মাঝে কিন্তু এই যে চালটা সেটা কিন্তু আমরা খুব ভালোভাবে কয়েকবার ধুয়ে নিয়েছি। এতে করে চালের মধ্যে যে একটা বালু বালু অবশিষ্ট থাকে সেটা কিন্তু ক্রিয়েট হবে না। আর এর মাঝে আমরা কিন্তু অ্যাড করেছি লবণ হাফ চামচ পরিমাণ। এখন কিন্তু যে ভাজা চালটা ছিল সেটা কিন্তু গুড়ের সেই শিরার মধ্যে দিয়ে দিতে হবে। আর চুলা আঁচটা কিন্তু অবশ্যই এই ক্ষেত্রে হাই ফ্লেমে রাখতে হবে। ঢাকনা কিন্তু দিয়ে এটাকে কিন্তু আমরা বেশ খানিকক্ষণের জন্য সিদ্ধ করে নেব। আর দেখতেই পাচ্ছেন 5 থেকে 6 মিনিট পরে এটা কিন্তু পানিটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। সরি, সম্পূর্ণ না, কিছুটা পানি কিন্তু অবশিষ্ট রয়ে গিয়েছে। এখন আমরা এটাকে ঢাকনা দিয়ে ঢেকে একদম দমে রাখবো। দমে বলতে একদম নিভো নিভো জালে রেখে দিব ততক্ষণ যতক্ষণ না এটা একদম পুরোপুরি সিদ্ধ হয়ে যাচ্ছে। ঠিক যেই প্রসেসে আমরা পোলাওটা রান্না করি দমে বসে, সেই একই প্রসেসে কিন্তু আমরা এটাকে রান্না করে নেব। তো এরই মাঝে একটু নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি, পানিটা একদমই শুকিয়ে গিয়েছে। আর একটু হাতে নিয়ে দেখবেন যে চালটা সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেলে এটাকে নামিয়ে ফেলতে হবে। দেখুন আমাদের চালটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে। আর এছাড়া কিন্তু খেয়েও দেখতে পারেন লবণ বা চিনি ঠিক আছে কিনা। তো এখন চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। আর এরই মাঝে তৈরি হয়ে গিয়েছে অসম্ভব মজার বরিশালের ঐতিহ্যবাহী একটা খাবার, যার নাম কিনা বিস্কি। নামটা অনেক অসাধারণ আর খেতে তো অসাধারণ অসাধারণ।
তো কেমন লাগলো আমাদের আজকে এই সহজ রেসিপিটা অবশ্যই জানাতে ভুলবেন না। যা এখনও এই বিস্কিটটা ট্রাই করেনি বাসায় ট্রাই করে নিতে ভুলবেন না। আর শীতের সকালে এটা খেতে যে কি মজা আর অ্যাকচুয়ালি বুঝিয়ে বলা যাবে না। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।